চলমান quota সংস্কার আন্দোলনে দুজনের মৃত্যুর যে দাবি করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র, তা ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেহেলি সাবরিন।
Where he made unsubstantiated claims of at least two deaths.
মঙ্গলবার সকালে এক ব্রিফিংয়ে সেহেলি বলেন, স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্রের ওই দাবির পক্ষে এখনও কোনো প্রমাণ নেই। তথ্য যাচাই না করেই যুক্তরাষ্ট্র এমনটা করেছেন। তাদের এই ভিত্তিহীন দাবি চলমান সহিংসতাকে আরও উস্কে দিতে পারে।
We are aware of and are monitoring reports of widespread student protests in Dhaka and around Bangladesh that have killed two and attacked and injured hundreds.
সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র ম্যাথিউ মিলারের করা মন্তব্যের প্রতিক্রিয়ায় সেগুনবাগিচায় সেহেলি মঙ্গলবার জরুরি ব্রিফিং ডাকেন। সেখানে তিনি বলেন, ওয়াশিংটনের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে একটি প্রশ্নে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের জবাবে বাংলাদেশে অত্যন্ত হতাশ। ম্যাথিউ চলমান ছাত্র বিক্ষোভে কমপক্ষে দুজনের মৃত্যুর যে দাবি করেছে তার পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেননি। সোহেলি বলেন, এখানে অযাচাইকৃত তথ্যের ব্যবহার করা হয়েছে, যা সহিংসতাকে আরও উস্কে দিতে পারে। Mukti T V news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।